গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। তো যেহেতু সারাদিন কোনো vlog তোমাদের শেয়ার করিনি, তো ভাবলাম কি vlog করব বা কি vlog তোমাদের শেয়ার করব। ভেবেছিলাম যে vlog আমি করব, তো কি বলো তো, সোনার হঠাৎ করে শরীরটা একটু সর্দি লাগাতে একটু খারাপ হয়ে গেছিলো, তো vlog আর করতে পারিনি। আর তো যাই হোক, এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো চলো সন্ধ্যাবেলায় কি টিফিন বানাচ্ছি তোমরা ব্লগটা কিন্তু দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার কিন্তু এই রেসিপিটা মানে এই খাবারটা খুবই ভালো লাগে আমার। গরম গরম চায়ের সাথে এতটা পরিমাণে ভালো লাগে তোমাদের কি বলবো। তো চলো কি বানাচ্ছি, গরম গরম কি বানাচ্ছি তোমরা অবশ্যই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সন্ধ্যে বাজে তখন কটা, সাড়ে ছটা। আমি এসেছিলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই দেখো এটা আমি কি করছি বলো তো, এটা করছি গোলা রুটি। হ্যাঁ, গোলা রুটি। তো চলো, তোমরা ভাবছো যে বাবা গোলা রুটি করছে, এটা আবার দেখানোর কি আছে। তো অনেকে আছো যারা ভালোবাসো তারা অবশ্যই দেখবে, আর যারা ভালোবাসো না তাদের কোনো ব্যাপার না, না দেখলেও হবে। তো চলো এখন চলে যাই মেন পয়েন্টে। তো দেখো তোমাদের আমি যেটা আর কি দেখাচ্ছিলাম সেটা হচ্ছে আটাটাকে আমি গুলিয়ে নিলাম। কি দিয়ে বলো তো, বেশি করে একটু চিনি দিয়েছি আর একটু লবণ দিয়েছি, তাতে কিন্তু ভালো লাগবে খেতে। তো ওরকমভাবে আমি পাতলা একটা মানে পাতলা একটা ডো করে নিয়েছি, ডো বলতে গুলিয়ে নিয়েছি। তো নিয়ে দেখো এখন আমি মানে পরোটাগুলো করে নিচ্ছি। তোমরা পরোটাও বলতে পারো বা গোলা রুটিও বলতে পারো, যেটা ইচ্ছে খুশি বলতে পারো। তো চলো এই জিনিসটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে চায়ের সঙ্গে। আমি চাটা খেয়ে ভিডিওটা এডিট করছি। সত্যি কথা বন্ধুরা, এতটা পরিমাণে টেস্টি হয়েছে তোমাদের কি বলবো। তোমরা এভাবে খেয়ে দেখবে, একদম গরম গরম চায়ের সঙ্গে এতটা টেস্টি হয়, তখন তোমরা অবশ্যই বলবে যে হ্যাঁ দিদি তুমি ঠিকই বলছো, ভীষণ ভালো লাগে খেতে। তো দেখো গরম কড়াই গরম হয়ে গেছে, তো আমি কড়াইতে একটু সাদা তেল দিয়ে আটাটা দিয়ে দেখো একটা সুন্দরভাবে একটা রুটির মতো তৈরি করে নিয়েছি। তো চলো একটা হয়ে গেছে।
আসলে কি বলতো, এই জায়গাটা একটু উঁচু তো, তো তার জন্য দিতে অসুবিধা হচ্ছে। এটা একটু প্লেন হলে পরে ভালো হয়। কোনো ব্যাপার না, হয়ে যাবে। তেলটা সব নিচের দিকে পড়ছে, দেখছো? মানে মাঝখানে জায়গাটা একটু উঁচু। তো যাই হোক, সুন্দরভাবে হয়ে গেল।
তো দেখো এপাশ ওপাশ করে ভাজা হয়ে গেছে, একটু কড়া কড়া করে ভেজেছি। তো চলো এটাও নামিয়ে নিই, তো দুটো হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে পাঁচটা গোলা রুটি। তোমরা পরোটাও বলতে পারো, মিষ্টি পরোটা। তো যাই হোক, কেমন লাগলো জানাবে। তো এখন আমরা চায়ের সাথে খাই। তো চলো চায়ের সাথে একটু রেডি করে নিই।
ছোট্ট ভিডিওটা শেয়ার করি। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।